স্টোর্সে।
নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা। আজ 1 জুলাই। 1 জুলাই মানেই ডক্টরস ডে, আর ডক্টরস ডে মানেই আমরা বুঝি ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন। আর এই দিনে আমরা আমাদের আজকের সেগমেন্ট সুস্বাস্থ্যর প্রথম পর্ব শুরু করছি। আমাদের সঙ্গে রয়েছেন ডাক্তার দিশা চক্রবর্তী। দিশা দেবী, আপনাকে আমাদের ভারত টিভিতে স্বাগত। আজকে প্রথম যে প্রশ্নটা আপনার কাছে রাখতে চলেছি সেটা হচ্ছে, মানুষের ডেলি রুটিন কি হওয়া উচিত? সুস্বাস্থ্য বজিয়ে রাখার জন্য ডেলি রুটিন কি হওয়া উচিত?
নমস্কার। আজকে একটি বিশেষ দিন, আজকে ডক্টরস ডে, তাই আজকের দিনটাতে আরো এই কোয়েশ্চেনটা আমাদের কাছে খুব স্পেশাল। প্রতিটি মানুষের সুস্থ থাকাটা খুব জরুরি।
একদম।
যে যে লক্ষ্য নিয়েই এগোক জীবনে, তার স্বাস্থ্যটা যদি পারমিট না করে সে তার লক্ষ্য পূরণে সক্ষম হবে না। তাই ছোট থেকে বড় আমরা প্রত্যেকেই আমাদের ডেইলি লাইফস্টাইলটা একটু যদি মেনটেন করি, কিরকম? স্বাস্থ্যকর খাবার খাওয়া, পর্যাপ্ত পরিমাণে ঘুম, মানসিক চাপ কম নেওয়া, মানসিক সুস্থতার দিকে লক্ষ্য রাখা, শারীরিক পরীক্ষা নিরীক্ষা, স্বাস্থ্য সংক্রান্ত যে পরীক্ষা নিরীক্ষাগুলো হয় সেগুলো রুটিন ওয়াইজ করা, এগুলো যদি করা যায় তাহলে সুস্থ সতেজ থাকা সম্ভব। তাহলে মানুষের দেহে আজকাল কম কম বয়স হোক বেশি বয়স হোক, অল্প বিস্তর বয়স থেকেই বিভিন্ন রকম রোগ দেখা যাচ্ছে।
হ্যাঁ, মানুষের তার মধ্যে এখন লাইফ অনেক হেক্টিক, মানুষের অনেক প্রেসারে থাকে, টেনশন, তার জন্য ঘুম কমে যাচ্ছে মানুষের, এই বিষয়গুলো রয়েছে।
একদম একদম একদম। এই ঘুম কমে যাওয়ার থেকে কি হয়, হাইপার টেনশন অটোমেটিক্যালি একটার পর একটা জিনিসের সঙ্গে শরীরের রোগগুলো, ডিসঅর্ডারগুলো জড়িত।
একদম
তাই প্রথম থেকেই যদি একটু খাওয়া দাওয়ার ব্যাপারে সতর্ক হওয়া, একটু ডেইলি যোগাসন করা, তারপর পর্যাপ্ত পরিমাণে ঘুম, যেগুলো বললাম, সেগুলো যদি মেনটেন করা যায় আশা করি সুস্থ থাকা সম্ভব।
একদমই। এবারে যে প্রশ্নটা রাখতে চলেছি সেটা হচ্ছে যে দাঁতকে ভালো রাখার জন্য আমাদের কি কি নিয়ম পালন করা উচিত, বা কিভাবে আমরা দাঁতকে ভালো রাখতে পারি এবং দাঁত যাতে অনেক দিন পর্যন্ত ঠিক থাকে সেই বিষয়টা কিভাবে আমরা মেনটেন করব ডেলি লাইফে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা প্রতিটি মানুষই কি হয়, শরীরের বাকি অঙ্গ প্রত্যঙ্গগুলোকে যেভাবে আমরা পরিচ্ছন্ন রাখি, যেভাবে আমরা শরীরের বাকি অঙ্গ প্রত্যঙ্গগুলোকে মেনটেন করি, আমরা ওরাল হাইজিনটা সেভাবে মেনটেন করি না। সেগুলো আমরা বিশেষত দেখতে পাই যখন কোনো ক্যাম্পগুলোতে যাই, স্পেশালি একটু গ্রাম্য সাইডে, তাদের ক্ষেত্রে কি হয়, তারা প্রপারলি দিনে দুবার ব্রাশটুকুও করে না। একদিনে কোনো রোগ হয় না, অনেক দিন ধরে সমস্যাগুলো জমতে জমতে একটা দিন গিয়ে সেটার আউটবার্স্ট হয়।
একদমই বড় আকার।
তাই দাঁতের যে পরিচ্ছন্নতা, মুখের যে পরিচ্ছন্নতা, মানে ওরাল হাইজিনটাকে যে মেনটেন করতে হবে, সেটা আমাদেরকে একদম প্রথম থেকে মাথায় রাখতে হবে। একটা জন্মগত শিশু, সে 6 মাস পর সলিড খাবার খাওয়া শুরু করছে, অটোমেটিক্যালি সে তাকে যদি মুখের জল দিয়ে মুখটা পরিষ্কার করানোরও চেষ্টা করা না হয় বা ফিঙ্গার ব্রাশও ইউজ করানো না হয়, সেক্ষেত্রে কি হবে, ও যেগুলো খাবার খাচ্ছে, মিষ্টি জাতীয় খাবার বা যে কোনো যাই খাবার, সেগুলো মুখে দীর্ঘদিন লেগে থাকতে থাকতে ওর বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। তাই একটি 6 মাসের শিশুরও যেরকম যত্ন প্রয়োজন, 80 বছরের বৃদ্ধ বা বৃদ্ধা যাদের মুখে হয়তো দাঁতও নেই, পুরোটাই ফলস দাঁত বসানো, তাদেরও যত্নের প্রয়োজন।
বাচ্চাদের মধ্যে আরেকটি প্রবণতা দেখা যায় যে খুব গাম, চকলেট এগুলো বাচ্চারা বেশি খায়, তো এই গাম বা চকলেট এগুলো দাঁতের কতটা ক্ষতি করে?
দেখুন, মিষ্টি জাতীয় খাবার মানেই মানে দাঁতের ক্ষতি হওয়ার আশঙ্কা বেশি। তাই জন্য আমরা সবসময় বলি যে মিষ্টি জাতীয় খাবারের প্রবণতা কমাতে হবে। শুধু চকলেট বা গাম নয়, যদি কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন রকমের কোল্ড ড্রিঙ্কসগুলো যে পাওয়া যায়, সেগুলো কার্বোনেটেড ড্রিঙ্কসগুলো, সেগুলো থেকেও দাঁতের বিভিন্ন সমস্যা হয়।
ক্ষতি করে।
দাঁত ক্ষয় হওয়া শুরু হয় খুব তাড়াতাড়ি, যেটাকে আমরা বলি আমাদের মেডিকেটেড টার্মে ডেন্টাল ইরোশন। ইরোশনটা কি হয়, আমাদের প্রতিটা মানুষের দাঁত তিনটে পার্টস নিয়ে হয়, এনামেল, ডেন্টিন অ্যান্ড পাল্প। এনামেলটা হচ্ছে বহিস্তর, সেটা আস্তে আস্তে ক্ষয় পেতে থাকে। সেটা ক্ষয় হয় কেন? এই ধরনের খাদ্যাভ্যাসের জন্য। সেই জন্য একটু যদি সতর্ক থাকা যায়, বাচ্চারা জেদ করবে, কম বেশি সব বাচ্চাই চকলেট খেতে ভালোবাসে, কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে, বাট চকলেট খাওয়াচ্ছেন ঠিক আছে মাসে একদিন দুদিন, সাথে সাথে যদি আমরা ব্রাশ করে নিই বা একটু মাউথ ওয়াশ দিয়ে মুখটা কুলকুচি করে নিই, সেক্ষেত্রে হাইজিনটা মেনটেন হয়, ওরাল ক্যাভিটি হওয়ার চান্সেস কম থাকে।
কি কি খাবার খেলে পারে দাঁত অনেক ভালো রাখা যায়?
দাঁত ভালো রাখা, দেখুন ক্যালসিয়ামের অভাব যাদের শরীরে থাকে তাদের দাঁত ক্ষয় হওয়ার চান্সেস বেশি থাকে। আমরা বলে থাকি যেগুলো খাবার থেকে ক্যালসিয়ামটা বেশি পাওয়া যায় সেই ধরনের খাবার, দুধ জাতীয় খাবার থেকে ক্যালসিয়ামটা ইনটেক হওয়ার প্রবণতাটা বাড়ে। আর তারপর আমরা সাইট্রাস ফ্রুটসও খেতে দেখি। আজকালকার যুগে বাচ্চারা ফ্রুটসই খেতে চায় না, তো সেক্ষেত্রে কি হয়, তাদের মানে ছোটোর থেকেই বিভিন্ন রকম সমস্যা ওরালের হচ্ছে, ইভেন মাউথ আলসার হওয়ার চান্সেসও বেড়ে যাচ্ছে।
একদমই
আমরা তাদেরকে সেইভাবেই সতর্ক করে দেওয়ার চেষ্টা করি, এই ধরনের খাবারগুলো যদি দেওয়া যায় তো আশা করি সেক্ষেত্রে এতটা সমস্যার ফেস করা প্রয়োজন পড়বে না।
এতটা সমস্যা ফেস করতে হয় না। দাঁতের গোড়া থেকে মানে মাড়ি থেকে ব্লাড বেরোয়, রক্ত বেরোয়, তো এটা দাঁতের জন্য মানে কতটা ক্ষতিকর বা কি করলে কি কি প্রিকশন নিলে পরে এই জিনিসটাকে আটকানো যায়?
এখন প্রথমেই বলি, এটা একটা খুব ভালো টপিক, দাঁতের মাড়ি থেকে রক্ত কেন পড়ে? আমরা আজকাল ফার্স্ট হচ্ছে কেন পড়ে, সব সমস্যারই আমাদের এটাই, হ্যাঁ মানে কি জন্য হচ্ছে, কেন হচ্ছে, এটাই আমাদের ফার্স্ট কাজ হয়।
হ্যাঁ, সর্বপ্রথম জানতে হবে যে কেন পড়ে, সূত্রপাতটা জানতে হবে কেন হচ্ছে,
দাঁতের একদম মানে এটাও একটা মেসেজ আজকের দিনে, যে যখন কোনো সমস্যা বুঝছেন সেটাকে বাড়িতে ঘরোয়া টিপস দিয়ে সমাধান হচ্ছে না, ফেলে রাখবেন না, তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নিন।
তাহলে সেটাকে আটকানো সম্ভব।
তার কারণ এই যে মাড়িতে রক্তটা পড়ছে, কেন পড়ছে? দীর্ঘদিন ধরে পুরনো ব্রাশ ইউজ।
একদম
জেনারেলি কি করতে হয়, 2 মাস অন্তর অন্তর আমরা ব্রাশ চেঞ্জ করতে বলি, যেটাকে মানে পেশেন্ট পার্টি শোনে না।
কেউই করে না।
একদিন ব্রাশ আমরা কিনলাম, যতদিন না এই ব্রাশটা নষ্ট হচ্ছে, নিজে থেকে গিভ আপ করছে, ততদিন অবধি সেই ব্রাশই আমরা চালাচ্ছি একদম।
হ্যাঁ, একদম ততদিন সেটাকে ইউজ করেই যাচ্ছে। হ্যাঁ,
কিন্তু এই জিনিসটা বন্ধ করতে হবে। সব জিনিসেরই একটা নির্দিষ্ট সময়সীমা থাকে। মেডিকেটেড ভালো টুথপেস্ট
একটা ব্রাশ তাহলে একটা মানুষের কতদিন ইউজ করা উচিত?
2 মাস আমরা বলে থাকি, 2 মাস ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম 2 মাস।
আর সেটাও সফট ব্রাশ হতে হবে।
আচ্ছা আচ্ছা
যে কোনো ব্রাশ কিনে নিলাম, বা আমি তো ক্যাম্প করতে গিয়েও এটা শুনেছি, বা আমাকে চেম্বারেও যেসব পেশেন্টরা আসে, কিছু বয়স্ক পেশেন্ট এসে বলেছে ম্যাডাম আমরা দাঁতন ইউজ করি, এটা কোনো হাইজেনিক জিনিস নয়।
আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আমরা বলবো সফট ব্রাশ ইউজ করবে, brushing procedure up and down method হবে, কোনো অ্যাগ্রেসিভ ব্রাশিং নয়। মাড়ি থেকে রক্ত পড়ার একটা কারণ হচ্ছে অ্যাগ্রেসিভ ব্রাশিং, যেটা বাচ্চাদেরও হয়, বাচ্চারা বুঝতে পারে না, কামড়ে ফেলে, ব্রাশ অ্যাগ্রেসিভ ব্রাশিং হয়ে যায়, হয় রক্ত পড়ে।
আচ্ছা, বাচ্চাদেরও হয়। হুম
তাছাড়াও আমরা দেখি এখনকার মানে কলেজের যারা যুবক যুবতী, তারাও একটু টোব্যাকো ইউজের টেন্ডেন্সি বাড়ছে।
হুম
কিছুদিন আগেই আমাদের নো টোব্যাকো ইউজেস পারপাস একটি বিশেষ দিন সেলিব্রেট হলো, আমরা তখনও বলেছি অ্যান্ড আজকে এখানেও বলছি, টোব্যাকো ইউজ থেকে কি হয়, দাঁতে জেনারেলি স্ট্রেইন হয়ে যায়। এবার সেই স্ট্রেন থেকে মাড়ির বিভিন্ন সমস্যা অর্থাৎ পেরিওডন্টাল ডিজিজ দেখা যায়।
আচ্ছা,
এবার সেগুলো কি করতে হবে, যখনই আমার দাঁতের মধ্যে যেটা সাধারণ ভাষায় আমরা বলি পাথর জমে গেছে, সেটা আমাদের টার্মে দাঁতে টার্টার ফর্ম হয়ে যায়।
একদম,
দীর্ঘদিন ধরে দাঁতের মধ্যে এই পাথর জমতে জমতে টার্টার ফর্ম হয়ে যায়, তখন এটা কিন্তু বাড়িতে ক্যাজুয়াল ব্রাশিং করলাম, দিনে দুবারের জায়গায় তখন তিনবার ব্রাশিং করলাম, কিন্তু রিমুভ হয় না।
তাও রিমুভ হয় না।
সেই জন্য তখন প্রফেশনাল স্কেলিং, যেটা ট্রিটমেন্ট প্রসিডিওরের মধ্যে পড়ে আমাদের, সেটার মাধ্যমে ওই টার্টার আমরা রিমুভ করার চেষ্টা করি। এইটা হচ্ছে মানে মনে রাখতে হবে যে বিভিন্ন রকম মাড়ির সমস্যা আসে, সেটা মানে অনেক রকম ভাবে আসে। অনেক সময় দাঁত মোবিলিটি আসে, মানে কি দাঁত নড়ছে ফিল হয়, যে আমার এখন তো দাঁত নড়ার কথা না, কেন দাঁত নড়ছে?
হুম হুম হুম
দাঁতের মোবিলিটিটা এই কারণে হয়, মাড়ির সমস্যা থেকে হয়। হাইপার সেন্সিটিভিটি, এটা নিয়ে তো অনেক মানে চর্চাই চলছে, বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই হাইপার সেন্সিটিভিটির শিকার।
শিকার।
এগুলো কিন্তু টার্টার থেকে হয়, টার্টার যদি দাঁতে থাকে দীর্ঘদিন।
এইবার যে প্রশ্নটা করব সেটা হচ্ছে যে একটু ওরাল ক্যান্সার, যেটা এখন প্রায়শই দেখা যাচ্ছে, বয়সের কোনো নির্ধারিত সীমা নেই, ছোটদেরও হচ্ছে বড়দেরও হচ্ছে, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, বা এটা রোধ করার কি কোনো উপায় আছে, বা এটার থেকে কতটা মানে নিজেকে সরিয়ে রাখা যায়, সেই বিষয়ে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
ওরাল ক্যান্সার কি? আমাদের মুখের যে কোনো পার্টেই ক্যান্সার হতে পারে।
একদম।
সেক্ষেত্রে কি হয়, ক্যান্সার জিনিসটাই এমন, বডি টিস্যুগুলোকে ডেস্ট্রয় করে। আমাদের ওরাল ক্যান্সারের প্রবণতাটা আজকাল একটু বেড়েছে, তার একটা কারণ হচ্ছে টোব্যাকো ইউজ, সেকেন্ড কারণ হচ্ছে অ্যালকোহল, সিভিয়ার অ্যালকোহল ইউজ, এটা আমরা বলে থাকি। এইবার তাছাড়াও এইচপিভি দ্বারাও ওরাল ক্যান্সার সংক্রমণ হয়ে থাকে। ওরাল ক্যান্সারটা কি কি থেকে হয় বা মানে মেইন সিমটমসটা কি হয়? অনেক সময় আমরা দেখি আমাদের জিভে বা আমাদের বাকালে ছোট্ট ফুসকুড়ি টাইপের হলো বা গামের লোয়ার গামের সাইডে হলো ফুসকুড়ি, মাউথ আলসার যেটাকে আমরা বলি ভালো ভাষায়, সেটা 3 সপ্তাহের বেশি স্টে করে গেল, কিন্তু আমরা গায়ে লাগালাম না। দীর্ঘদিন ধরে একটা মাউথ আলসার মুখে থাকতে থাকতে সেখান থেকে কিন্তু ওরাল ক্যান্সার হওয়ার প্রবণতা বাড়ে। তাই কোনো ছোটখাটো মাউথ আলসারকে মানে অগ্রাহ্য বা তুচ্ছ করার কোনো কারণ নেই, কারণ এটা 3 সপ্তাহ বা 1 মাস পর কি ভয়ঙ্কর রূপ ধারণ করতে চলেছে আমরা জানি না।
করা উচিত একদম
যখন পেশেন্ট মানে থাকতে পারছে না ব্যথায় বা যন্ত্রণায় বা সাইজ এত বড় হয়ে গেছে আলসারের, তখন সে চিকিৎসকের পরামর্শ নিতে আসছে। আমরা বলছি আপনারা মাউথ আলসার হচ্ছে, আপনারা তৎক্ষণাৎ একটু সাজেশন নিয়ে নিন ডাক্তারের। প্রথম থেকে ব্যাপারগুলোকে যদি নেগলেক্ট না করা যায় তাহলে ক্যান্সার অব্দি জিনিসটাই গড়াবে না, এটা হচ্ছে প্রধান কথা।
পৌঁছাবে না।
দ্বিতীয়ত, যা মানে আমরা তো বলেই থাকি যে টোব্যাকো ইউজ বা অ্যালকোহলিক ইউজ এগুলো একদিনে কমবে না, আস্তে আস্তে কমাতে হবে। সেটাও যখন দেখবেন যারা টোব্যাকো ইউজ বা অ্যালকোহল ইউজ করছে তাদেরও দাঁতের মধ্যে যখন টার্টার ফর্মেশন হয়, আমাদের কাছে আসছে, স্কেলিং করছে, আমরা কিন্তু তখন থেকেই সতর্ক করতে থাকি। কিন্তু পেশেন্ট সবসময় আমাদের সেই কথাগুলো হয়তো শোনেন না, তাই জন্যই আজকাল ওরাল ক্যান্সারের প্রবণতাটা বাড়ছে। ওরাল ক্যান্সার এখন মানে এটা ভীষণ কমন ব্যাপার, ওরাল ক্যান্সার প্রিভেন্ট করার জন্য, মানে আমরা যে কোনো ক্যান্সারই প্রিভেন্ট করার জন্য বলি ভিটামিন সি এবং ভিটামিন ই রিচ ফুডসগুলো খেতে হবে, অ্যান্টিঅক্সিডেন্টস যেসব ফুডস থাকছে সেগুলো খেতে হবে। তারপর vegetables like carrots, garlics, tomatoes, leafy vegetables, এগুলো খেলে ভালো, শরীরের জন্য ভালো।
ভালো থাকা যাবে। ওয়েদার চেঞ্জ হচ্ছে, যার জন্য শিশু থেকে বড় সবার জ্বর, সর্দি, কাশি এই জিনিসগুলো দেখা যাচ্ছে। অনেকটা সিমটমস কিছু কিছু জায়গায় গিয়ে করোনার সাথে মিল পাওয়া যাচ্ছে, তো এই বিষয়টাতে কি বলবেন?
দেখুন, অ্যাকচুয়ালি এখন আমাদের রেইনি সিজন, এবার রেইনি সিজনের আগে ছিল সামার। তো যা হয় আমাদের প্রতিটা সিজন চেঞ্জের সময় বাচ্চাদের একটু টেন্ডেন্সিটা বাড়ে এই ধরনের শারীরিক সমস্যা ফেস করার।
একদম
তো আমরা কি দেখি, বাচ্চাদের সোয়েটিংটা বেশি হয়, বেশি মানে এটা হচ্ছে আমাদের নর্মাল অবজারভেশন।
বেশি হয়,
সেক্ষেত্রে কি হয়, বাচ্চা দীর্ঘ সময় স্কুলে থাকছে, ঘামে ভেজা জামা কাপড় পরে থাকছে, বাড়িতে আসছে যখন, তখন তাকে আমরা সাথে সাথে ঘাম মুছিয়ে এসিতে ঢুকিয়ে দিচ্ছি। ওরা এই জিনিসটা ওদের বডি নর্মালি অ্যাবজর্ব করতে পারছে না, সেই কারণে এই সব viral, I mean fever, cough, common cold এগুলো হওয়ার টেন্ডেন্সি বাড়ে।
নিতে পারছে না, টেন্ডেন্সি বাড়ছে,
আর বয়স্ক মানুষদের ক্ষেত্রেও অনেক মানুষের শ্বাসকষ্টের সমস্যা থাকে। আমাদের এখন পলিউশনের হার অনেক বেড়ে গেছে, প্লাস এখন সিজন চেঞ্জ হচ্ছে, তাদের শরীরের সঙ্গেও মানে আমাদের ওয়েদারটা প্রপারলি ম্যাচ করছে না।
যাচ্ছে না। এবার ঘরে ঘরে এখন আমরা যেটা দেখতে পাই ক্যান্সার, ভীষণ ক্যান্সার খুব মাত্রায় ছড়িয়ে পড়ছে। ক্যান্সার হচ্ছে, এটা কিসের জন্য হচ্ছে? মানে সেখানে কি খাদ্যাভ্যাসের অনেকটা ভূমিকা রয়েছে নাকি লাইফস্টাইলের অনেকটা ভূমিকা রয়েছে?
খাদ্যাভ্যাসের অনেক ভূমিকা আছে। খাদ্যাভ্যাস আমি তো প্রথমেই বললাম যে পুয়ার ফুড স্টাইল থেকে অনেক সময় হয়ে থাকে এরকম। তাছাড়া লাইফস্টাইল বলতে আমরা তো প্রথমেই মানে এখন আমাদের মাথায় কি আসে, ক্যান্সারের হয় হচ্ছে যারা বেশি অ্যালকোহল খায় তাদের। এবার দেখুন, আমি তো প্রথমেই বললাম যে যখন ওরাল ক্যান্সারের টপিকটা আসলো, সেটা মেইনলি টোব্যাকো ইউজ আর সিভিয়ারলি অ্যালকোহল ইউজ থেকে হয়। কিন্তু যারা এখন মানে গবেষণা করে যেটা পরিসংখ্যানে দেখা যাচ্ছে, সেটাতে এটাও দেখা যাচ্ছে যারা টোব্যাকো কখনোই ছুঁয়ে দেখেনি তাদেরও হচ্ছে,
তাদেরও হচ্ছে। ইভেন এরকমও দেখা যাচ্ছে যে হয়তো মানে সদ্যজাত শিশুরও ক্যান্সার আছে, বা 2 বছরের বাচ্চা আর 1 বছরের বাচ্চা শিশুদেরও ক্যান্সার হচ্ছে।
অনেক হচ্ছে অ্যাকচুয়ালি। আর তাদের মেইনলি মানে মানে এই ধরনের মারণ রোগগুলো এখন মানে বয়স দেখছে না, এগুলো বয়সের ইয়েতে পড়ছে না, এগুলো হচ্ছে।
হ্যাঁ, একদমই।
কিন্তু বিষয়টা এটাই, আমরা নিজেদেরকে যতটা সম্ভব, মানে আমি যেহেতু ওরালের ব্যাপারটা বলেছিলাম যে যতটা সম্ভব যারা টোব্যাকো ইউজ করে তাদেরকে প্রথম থেকে সতর্ক করা, বা কোনো সমস্যা দেখা দিলে, মাউথ আলসার দেখা দিলে, বা কখনো ছোট্ট একটা জিভে কামড় খেলে সেই জিভে কামড়টা কত ভয়ঙ্কর আকার হয়ে যাচ্ছে, ট্রমাটিক আলসার
অনেকে তো জিভে কামড় খাওয়ার পরে হয়তো ডাক্তারের কাছে গেলেনই না।
ম্যাক্সিমামই যাচ্ছে না, কারণ ট্রমাটিক আলসার ওটা 3 সপ্তাহ ধরে ওই রকমই থেকে গেল, পরে ভয়ঙ্কর রূপ ধারণ করলো, তখন আমরা বায়োপসিতে পাঠালাম, তখন ক্যান্সার ধরা পড়লো।
হ্যাঁ, ম্যাক্সিমামই যায় না
এইগুলো জিনিস অল্পতেই যদি একটু মেনটেন করা যায় সেক্ষেত্রে ভালো হয়। আর বাচ্চাদের ক্ষেত্রে কিছু হয়, মানে সব বাচ্চার কথা বলছি না, সব কিছুরই একটা এক্সেপশনাল থাকে।
কিছুটা। হুম
কিছু ক্ষেত্রে কি হয়, বাচ্চাদের স্ক্রিন টাইমটা অনেকটা বেশি হয়ে গেলে, যখন তারা টডলার ফেসে যাচ্ছে তখন বিভিন্ন রকম ব্রেইনের বড় বড় সমস্যা বা চোখের দৃষ্টিগত দিক থেকে অনেক রকম বড় বড় সমস্যা তারা সম্মুখীন হচ্ছে।
হুম হয়ে থাকছে। হুম হুম খাদ্য তালিকায় কি কি রাখলে পারে এইসব রোগকে প্রতিরোধ করা যাবে?
খাদ্য তালিকায় যেগুলো মানে এখনকার জেনারেশনের, অর্থাৎ আমাদের শিশুরা তো একদমই খেতে পছন্দ করে না, leafy vegetables, fruit, citrus fruits and যেসব খাবারে vitamin C and E high পরিমাণ থাকে, রিচ থাকে আমি বললাম, এবং অ্যান্টি অক্সিডেন্টস যেগুলোতে থাকে সেই ধরনের খাবার খেতে হবে। এবার বাচ্চারা তো এখনকার যুগে সবজি খেতে চায় না, তাদের ফাস্টফুড খাওয়ার প্রবণতাটা বেশি, অটোমেটিক্যালি ইমিউনিটি সিস্টেমও গন্ডগোলটা সেক্ষেত্রেই হচ্ছে।
না, প্রবণতা বেশি, গন্ডগোল হয়ে যাচ্ছে। এবার আরেকটা জিনিস যেটা দেখা যাচ্ছে এখন সব থেকে বেশি মানুষের মধ্যে, যেটা হচ্ছে হার্ট অ্যাটাক। এই হার্ট অ্যাটাকটা খুব পরিমাণে দেখা যাচ্ছে মানুষের মধ্যে। সম্প্রতি আমরা শেফালি কি নাম ছিল, শেফালি জারিওয়ালা, হ্যাঁ, শেফালি জারিওয়ালাকে আমরা দেখলাম যে উনি হার্ট অ্যাটাকে মারা গেলেন।
জারি।
এই হার্ট অ্যাটাকটা এত অল্প বয়সে কেন হচ্ছে? ম্যাক্সিমামই দেখা যাচ্ছে যে 40 থেকে 50 বছরের মধ্যে এই হার্ট অ্যাটাকটা হচ্ছে বেশি, কিন্তু এর আগে আমরা দেখেছি যে 60-র ওপরে হার্ট অ্যাটাকটা বেশি হয়। তো এই প্রবণতাটা কেন?
দেখুন, ওই আপনি যেটা বললেন যে এখন হার্ট অ্যাটাক হওয়ার প্রবণতাটা বাড়ছে আমাদের, মানে এখন কি হচ্ছে, আমাদের লাইফস্টাইলটা আগে আমাদের মা মাসিরা যেরকম লাইফস্টাইল লিড করেছে আমরা কিন্তু সেটা করছি না। আমরা কোনো টাইম শিডিউল মেনটেন করে চলছি না, আমাদের ঘুমের অভাব হচ্ছে, আমরা হাইপারটেনসিভ হয়ে যাচ্ছি খুব অল্প বয়সে, প্রপারলি খাবার খাচ্ছি না। হাইপারটেনসিভ মানুষদের কিভাবে লাইফ লিড করতে হয় সেটাও আমরা মেনটেন করি না জেনারেলি।
তার জন্যই কিন্তু মানে সমস্যাগুলো দিন দিন বাড়ছে।
মানুষ এখন অনেক বেশি প্রেসারে থাকে, লাইফস্টাইল ঠিক নেই, ঘুম ঠিক নেই মানুষের,
একদম মেন্টাল স্ট্রেস, একদম একদম ঘুম, খাওয়া, সেগুলো একদমই মানে কোনো রুটিন ওয়াইজ হচ্ছে না। তাতে কি হচ্ছে, অটোমেটিক্যালি শরীর কিন্তু হাইপার, মানে বিশেষ করে হাইপারটেনসিভ হওয়ার টেন্ডেন্সিটা বাড়ছে। এবার যখনই হাইপারটেনসিভ হয়ে যাচ্ছে, তাদের একরকম লাইফস্টাইল থাকে, সেটাও মেনটেন হচ্ছে না।
একদম
তারা হয়তো সেই খাদ্যাভ্যাস অনুযায়ী, ডায়েট চার্ট অনুযায়ী চলছেই না, তাতে কি হচ্ছে, হার্ট অ্যাটাক হওয়ার প্রবণতাটা বাড়ছে।
বেড়ে যাচ্ছে।
এবার আপনি রিসেন্টলি যার কথা বললেন যে শেফালি জারিওয়ালা, যতদূর আমিও আপনাদের খবরের মাধ্যম অনুযায়ী জানতে পেরেছি কি উনি অ্যান্টি এজিং কোনো মেডিসিনস বা কিছু নিতেন, তারই সাইড এফেক্টস।
শেফালি জারিওয়ালা, আচ্ছা,
এবার 40 থেকে 50 বছর বয়সটা তো এমনি ভাইটাল এখন, তো সেক্ষেত্রে অ্যান্টি এজিং ড্রাগস তার ক্ষেত্রে কতটা সুইটেবল, তার শরীর নিতে পারতো কি পারতো না জানি না, সেটা তদন্ত সাপেক্ষ।
একদম
সেটা যদি মানে প্রপারলি উনি একটু মেনটেন করতেন, আমরা হয়তো ওনাকে এত অল্প বয়সে হারাতাম না। তাই জন্য হঠাৎ হঠাৎ করে মানে মেডিসিন নিয়ে নেওয়াটা ঠিক নয়।
একদমই। এবং ভেরি রিসেন্ট দেখা যাচ্ছে যে বহু এই এজেরই মানুষ মানে এই হার্ট অ্যাটাকের কারণেই যাচ্ছে, পরবর্তীতে জানা যাচ্ছে হার্ট অ্যাটাকেই তার মৃত্যু হয়েছে।
কারণ মানে অনেক রকম কারণ থাকে। কোলেস্টেরল যাদের হাই থাকে তারা হয়তো 3 মাস 4 মাস পরীক্ষাই করাচ্ছে না, তারা হয়তো তাদের লাইফস্টাইল সুস্থ স্বাভাবিক লাইফস্টাইল লিড করছে না। যারা হাইপারটেনসিভ তাদের যা ডায়েট চার্ট হওয়া উচিত তারা হয়তো সেটা মেনটেন করছে না। বিভিন্ন রকম রোগ এগুলোর সাথে জড়িত।
তাহলে মাঝে মাঝে মানুষের কোলেস্ট্রলটাও চেক করানো উচিত।
একদমই স্বাস্থ্য পরীক্ষাটা নিয়ম মাফিক করলে সেটা সব থেকে ভালো হয় চিকিৎসকের জন্য এবং রোগীর জন্য।
করোনার মতো এত বড় রোগ, করোনা কতটা এর পিছনে ভূমিকা রয়েছে, করোনার কতটা ভূমিকা রয়েছে বা করোনার ভ্যাকসিনের কতটা ভূমিকা রয়েছে?
করোনার দেখুন, করোনা যে টাইমে মানে আমাদের মাথা চাড়া দিয়ে উঠেছিল বলা যায়, প্রচুর মানুষের মৃত্যু হয় এবং প্রচুর মানুষ অসুস্থ হয়, এবং তার করোনা হওয়ার পর যে সিমটমস গুলো সেগুলো তারা হয়তো এখনো বহন করে চলেছে। কিছু মানুষ শুনি হেয়ার ফল অর তাদের আইসাইট ইস্যু এগুলো হচ্ছে। তো এবার দেখুন, প্রতিটা জিনিসই হতে তো সময় লাগে না, কিন্তু সারতে অনেকটা টাইম লেগে যায়। আমরা তো প্রত্যেকে ওই টাইমে ভ্যাকসিন যখন দেওয়া হয়েছে নিয়েছি, অনেকের তো মানে এটাও খবর মাধ্যম থেকেই শোনা, অনেকের আবার ভ্যাকসিন প্রতিষেধক যেটা দেওয়া হয়েছে সেটা হয়তো তার শরীরে সেইভাবে মানে নিতেই পারেনি, মানে শরীরে তারপরেও অনেক রকম সাইড এফেক্টস দেখা গিয়েছে।
নিতে পারছে না।
এটাও একটা মানে সমস্যা আজকালকার টাইমে দাঁড়িয়ে।
আজকালকার দিনে এর মধ্যে প্রচুর মেডিসিন এরকম রয়েছে যেগুলো মানে ব্যান্ড করে দেওয়া হয়েছে, যেগুলো চলছে না। তো সেই সব মেডিসিনগুলোর মধ্যে প্যারাসিটামলও রয়েছে। তো সেই প্যারাসিটামল তো এতদিন ডাক্তাররা প্রেসক্রাইব করেছে, সেগুলো আমরা নিয়েছি, সেবন করেছি। শরীরে সেগুলো গিয়েছে মানুষের, এবার সেটা কতটা ক্ষতি করেছে, মানে সেই বিষয়টা কি বলবে?
দেখুন, এতদিন পর যদি কোনো মেডিকেল সমীক্ষাতে কিছু ধরা পড়ে এবং সেখানে ক্ল্যাভামের মতো অ্যান্টিবায়োটিকও ব্যান্ড হয়েছে বা প্যানের মতো গ্যাসের ওষুধও ব্যান্ড হয়েছে, যেগুলো আমরা দিয়েছি তখনও অবধি তো সেটা ব্যান্ড হয়নি বলেই আমরা প্রেসক্রাইব করেছি, বাট ব্যান্ড হয়ে যাওয়ার পর জেনারেলি সেসব মেডিসিন আমরা মানে প্রহিবিটেড বলে দিই, খেতে না করি। তাই জন্য মানে এটা নিয়ে চিন্তিত হওয়ার এখনই কোনো কারণ নেই, কারণ যেগুলো নিষিদ্ধ হয়েছে সেগুলো আশা করি কোনো ডক্টরই এরপর আর প্রেসক্রাইব করবে না, বা তার জন্য যাতে পেশেন্টের কোনো সমস্যা না হয় সেটা সেই দিকে লক্ষ্য রাখা হবে, এটা আমাদের বিশ্বাস।
এরপরের যে প্রশ্নটা রাখবো সেটা হচ্ছে যে আয়ুর্বেদিক ট্রিটমেন্ট এটা কতটা প্রযোজ্য দাঁতের ক্ষেত্রে?
কঠিন প্রশ্ন। আয়ুর্বেদিক ট্রিটমেন্ট দেখুন, আমরা কোনো সেগমেন্টকেই ছোট করব না। যারা আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্র নিয়ে রীতিমতো পড়াশোনা করছেন তারা হয়তো আমার থেকে এই বিষয়ে বেটার বলবেন। আমি একজন ডেন্টাল সার্জন, আমার মানে সেকশন যেটা, আমার যে গ্রাউন্ড, সেই অনুযায়ী আমি ট্রিটমেন্ট করি। কি আমার কোনো দাঁতে ফুটো হলো, সেই ফুটোটা অর্থাৎ ইনফেকশন হলো, সেটা রুট অব্দি স্প্রেড করে গেল, তখন আমি রুট থেকে ইনফেকশনটা কিওর করার জন্য আরসিটি করব। এটা আমার সার্জিক্যাল প্রসিডিওর একটা। বা কোনো থার্ড মোলার অর্থাৎ আক্কেল দাঁত 18 থেকে 21 বছর বয়সে ওঠে, অনেক সময় তারপরে ওঠে, প্রচন্ড ব্যথা, অনেক সময় দেখা যাচ্ছে এক্স রে করে যে মাড়ির ভেতর দিয়ে আক্কেল দাঁত বেরোচ্ছে, সেই মানে বেড়ে উঠছে আক্কেল দাঁতটা, তার জন্য অসহ্য কষ্ট, কান মাথা দিয়ে ব্যথা উঠছে। এইগুলো সবই মানে ইম্প্যাক্টেড টুথ বলুন বা আরসিটি বলুন বা যাই বলুন, বা আজকাল ইমপ্ল্যান্টও একটা নতুন প্রসেস, এগুলো হচ্ছে আমাদের সার্জিক্যাল প্রসিডিওর। তাই সার্জিক্যাল প্রসিডিওরটা আমাদের যেটা ডেন্টাল সার্জারির কোর্স সেটাতে আমরা পড়ে আজকে প্র্যাকটিস করছি। তেমনি আয়ুর্বেদ শাস্ত্র, চিকিৎসা শাস্ত্র কি বলছে সেটা আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্র নিয়ে যারা পড়াশুনো করছে এক্স্যাক্টলি তারাই কিন্তু এই সলিউশনটা, উত্তরটা দিতে পারবে অ্যান্ড পেশেন্টকে সেভাবেই ট্রিটমেন্ট দিতে পারবেন।
একদম ট্রিটমেন্ট দিতে পারবে। বাচ্চাদের, বাচ্চাই হোক বা মানে বড়রাই হোক, দিনে কতবার ব্রাশ করতে হবে, মানে করলে দাঁতটা ভালো থাকবে?
হ্যাঁ, দিনে দুবার ব্রাশিং। কি আমি আবারও বলছি কি শিশুরা অনেক সময় চকলেট বা মিষ্টি জাতীয় খাবার খেতে জেদ করে, আমরা তো মানে সব সময় ওদেরকে আটকাতে পারি না। ওদের কোনো সময় ইচ্ছে হলো মাসে একদিন দুদিন তিন দিন আমরা দিয়ে দিলাম চকলেট, চকলেট খাওয়ার সাথে সাথে একবার ব্রাশিং, আর দিনে দুবার অবশ্যই ব্রাশিং করতে হবে, সেটা up and down method and soft brush use করতে হবে, আর সাথে গরম জলে কুলকুচি, এইটা হচ্ছে বেসিক, একদম প্রপার ওরাল হাইজিন মেনটেন হবে।
আচ্ছা, গরম জলে কুলকুচি করতে হবে। এই যে সার্জিক্যাল মেথডটা, মানুষ বেশিরভাগ একটা প্রবণতা দেখা যায় মানুষের মধ্যে দাঁতের কোনো সমস্যা হলে সার্জিক্যাল মেথডটাকে খুব ভয় পায়। এই সার্জিক্যাল মেথডটাকে ভয় পেয়ে হয়তো অর্ধেক মানুষ ট্রিটমেন্টের জন্য যায় না বা আসে না, রোগটাকে পুষে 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 মস্ত আকার নেয়।
আসে না।
তো এই সার্জিক্যাল মেথডটা নিয়ে যদি কিছু বলেন।
দেখুন, আমি এটা এখনো বলছি কি, দাঁতের ডাক্তারের কাছে আসবো মানেই দাঁত তুলে দেবে সেটা কিন্তু নয়। আজকাল মানে প্রচুর রকম প্রসিডিওরস বেরিয়েছে। আগে আপনার ডায়াগনোসিস হবে, আপনার মুখে প্রপারলি ওরাল হাইজিনটা মেনটেন হচ্ছে কিনা, আপনার কোন দাঁতে সমস্যা হচ্ছে, দরকার হলে সেই দাঁতের এক্স রে নেওয়া হবে, ইনস্ট্যান্ট দেখা হবে যে ওই দাঁতে কি সমস্যা, সেই দাঁতটাকে বাঁচানোর জন্য আরসিটি করা পসিবল কিনা, সমস্ত কিছু দেখে সেইভাবেই ডেন্টিস্টরা ট্রিটমেন্ট করে। তাই ভয় পাওয়ার এখানে কিচ্ছু নেই। এখানে মানে নির্ভয়ে আসবেন অবশ্যই, নিজের সমস্যাগুলো মন খুলে ডাক্তারের সাথে শেয়ার করবেন। কোনো কিছু নিজের যেগুলো মেডিকেল হিস্ট্রি, দাঁতের ডাক্তারের কাছে আসলাম বলে আমি কোলেস্টেরলের ওষুধ খাই সেটা বললামই না, বা আমার হিমোগ্লোবিনের ইস্যু আছে দীর্ঘদিন ধরে সেটা বললামই না, আমি মেডিকেল হিস্ট্রি জানালামই না, সেটা যাতে না হয় সেটা আপনাদের কাছেও আমাদের রিকোয়েস্ট।
হ্যাঁ, এটা জানাটা খুব দরকার।
এটা ভীষণ দরকার, ভীষণ ইম্পর্টেন্ট একটা টপিক।
প্রচুর পেশেন্ট এরকম থাকে যে ডাক্তারকে সঠিক ইনফরমেশনটা দেয় না, মিসগাইড হয়ে যায় এতে।
একদমই একদমই।
এবারে যে প্রশ্নটা রাখবো যে চলতি বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের পেস্ট পাওয়া যায়, কি ধরনের পেস্ট দাঁতের জন্য উপযুক্ত?
হ্যাঁ, মানে মেডিকেটেড পেস্টই আমরা বলবো সেক্ষেত্রে অবশ্যই।
আচ্ছা,
কার মানে পেশেন্ট যখন আসে আমরা তার দাঁতের কন্ডিশন দেখে, কেউ হাইপার সেন্সিটিভিটি ইস্যু নিয়ে আসে তার জন্য একরকম, কেউ দাঁতে হলুদ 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 ছোপ থাকে, আমার দাঁতটা ক্লিন মনে হওয়া দরকার, সেই কারণে একরকম আমরা বলে দিই সেটা মেডিকেটেড, বাট অবভিয়াসলি সেটা যেন মেডিকেটেড টুথপেস্ট হয় এবং ব্রাশটা আপনারা ইউজ করতে পারেন যে কোনো, কিন্তু সেটা অবশ্যই যেন সফট ব্রাশ হয়। বাজারে বিভিন্ন রকম মেডিকেটেড ব্রাশও পাওয়া যায় আজকাল, সেটাও আপনারা ইউজ করতে পারেন।
মেডিকেটেড পেস্ট এটা কিভাবে বুঝবো? মানে সেটা ডাক্তার প্রেসক্রাইব করবে তারপরে, এমনি চলতি বাজারে মেডিকেটেড পেস্ট
চলতি বাজারে ওষুধের দোকানগুলোতে মেডিকেটেড পেস্ট বিভিন্ন রকম থাকে, ফ্লোরাইড, নন ফ্লোরাইড, আপনারা ওটা একটু চেক করে নিয়ে কিনতে পারেন।
ফ্লোরাইড, নন ফ্লোরাইড, ফ্লোরাইড বর্জনের কথা বলা হচ্ছে নাকি
ফ্লোরাইড বা নন ফ্লোরাইড ওটা একটু চেক করে নিয়ে কিনতে হবে।
চেক করে নিয়ে কিনতে হবে? মানে কোনটা ব্যবহার করা উচিত, ফ্লোরাইডটা না নন ফ্লোরাইডটা?
না, আমরা জেনারেলি বলি বাচ্চাদের ক্ষেত্রে ফ্লোরাইড,
পেস্টটাই বেস্ট। আচ্ছা, কারণটা কি? মানে এটা ব্যবহার মানে
কারণ মানে আমাদের প্রত্যেকটা এজে তো এক এক রকম, যেমন বাচ্চাদের এজে বাচ্চারা যে পেস্ট ইউজ করতে পারবে সেই মানে বড়, এটাও একটা প্রশ্ন, মানে বড়দের পেস্টই আজকাল বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, 2 বছর বয়স থেকেই চলছে বা 1 বছর বয়স থেকেই চলছে, বড়রাও যে পেস্ট বাচ্চারাও সেই পেস্ট, সেই পেস্টটা বাচ্চারা অনেক সময় তো কুলকুচি করতে পারে না, তারা গিলে ফেলে, তখন কিন্তু এগুলো ভবিষ্যতে বিভিন্ন রকম শারীরিক সমস্যা দেখা দিতে পারে।
একদম একদম, বেশিরভাগ বাড়িতেই তাই হয়। হুম, একদম একদম সমস্যা দেখা দিতে পারে।
তাই জন্যই আমরা সতর্ক করে এটা বলছি।
এখন তো মানে এরমও মানে দেখা যাচ্ছে বা জানা যাচ্ছে যে পেটে পেস্ট গেলে সেখান থেকেও নাকি ক্যান্সারের সূত্রপাত হচ্ছে, এরকম অনেক কিছু।
বিভিন্ন রকম কোলনের সমস্যা, ইন্টেস্টিনাল প্রবলেম যেগুলো, সেগুলো দেখা দেয়, স্টমাকের প্রবলেম দেখা দেয়, সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো দেখা দিচ্ছে। এমটি স্টমাকে সবার পেটে চলে যাচ্ছে পেস্ট,
হ্যাঁ, মানে পেস্টটা ওরা খেয়ে নিচ্ছে, সেক্ষেত্রে যদি আমরা বাচ্চাদের জন্য যেটা হ্যাঁ যেটা বাচ্চাদের জন্য সুইটেবল পেস্ট সেটা দিই, তাহলে তো কোনো রকম শারীরিক সমস্যাটা থাকছে না।
ফ্লোরাইড পেস্ট যেটা, সেই সমস্যাটা।
কিন্তু আমরা কি করি, বড়দের পেস্টগুলো দিচ্ছি, তারা দীর্ঘদিন ধরে খাচ্ছে, এটা থেকে পরবর্তীতে অনেক রকম সমস্যা দেখা দিতেই পারে।
আমাদের হাতে সময় একদমই কম, এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন Bharot TV, সঙ্গে থাকুন। নমস্কার।